শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Calculus 1 এই কোর্সের প্রথম ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব Calculus 1 এই সাবজেক্টের প্রথম চ্যাপ্টার ফাংশন এই অংশটি নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথম চ্যাপ্টারটি হচ্ছে ফাংশন, যেটি হচ্ছে 1A। তো আজকে আমরা ফাংশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা মূল অঙ্কতে যাওয়ার আগে আগে তোমাদেরকে বুঝিয়ে নিতে চাই যে ফাংশন কি, ডোমেন কি, কোডোমেন এবং রেঞ্জ কি। আমি আশা করি যে তোমাদের এই সম্পর্কে কিছুটা ধারণা আছে, তবুও আমি আজকের ভিডিওতে তোমাদের এই ফাংশনের ডোমেন, কোডোমেন ও রেঞ্জ নিয়ে ক্লাসটি শুরু করতে চাই। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। তো আমরা ফাংশন বলতে বুঝি, আমরা ছোটবেলা থেকে ফাংশন পড়ে এসেছি। তো ধরো যে fx সমান 3x + 5, এটা একটা ফাংশন। তো এই ফাংশনের মধ্যে তো আমরা প্রথমেই বলেছি যে আমরা আজকে দেখব ডোমেন, কোডোমেন ও রেঞ্জ মূলত বিষয়টা কি, আমরা সেই বিষয়গুলো আজকে দেখব। তো এই ফাংশনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ এই যে x, এই x এর যে মানটা হবে এটাই হচ্ছে ডোমেন, এটাই হচ্ছে ডোমেন। তাহলে আমরা বলতে পারি ডোমেন হচ্ছে x এর মান। আর রেঞ্জ যে বিষয়টা হচ্ছে, ধরো তোমরা x এর মান ধরলে 2, তাই আমরা যদি x এর মান 2 ধরে এই সমীকরণে বসাই তাহলে হবে 3 × 2 + 5, তাহলে এই জায়গায় আসছে 11। অর্থাৎ এই 11 যে আমরা মানটা পেলাম এটা হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা বলতে পারি রেঞ্জ হলো x এর মান বসানোর পর, x এর মান বসানোর পর যে মান পাওয়া যায় তাই হচ্ছে রেঞ্জ, যে মান পাওয়া যায় তাই রেঞ্জ। আর এই রেঞ্জটা যে সেটের সদস্য সেই সেটটিকেই বলা হয় কোডোমেন, সেই সেটটিকেই কি বলা হয়? কোডোমেন। তাহলে তোমরা বুঝতেই পারছো, প্রথমে যদি মনে করো একটা ফাংশন দেওয়া থাকে, সেই ফাংশনের মধ্যে যে এখানে মানে fx এর সাথে যে এক্সটা থাকবে এই এক্সটা হচ্ছে ডোমেনের মান। অর্থাৎ আমরা বলতে পারি যে ডোমেন হচ্ছে একটা ইনপুট, আর এই ইনপুট দিলে মনে করো আমরা 2 ইনপুট দিলাম, তাহলে আমরা আউটপুট পেলাম কত? 11। এই 11 হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা বলতে পারি ডোমেন হচ্ছে ইনপুট এবং রেঞ্জ হচ্ছে আউটপুট। আমরা এভাবেও মনে রাখতে পারি। আর এই আউটপুট মানে রেঞ্জটা যেই সেটের সদস্য সেই পুরো সেটটিকে বলা হবে কোডোমেন। তো তোমরা যদি কোডোমেনটি বুঝতে চাও তাহলে তোমাদেরকে আগে মেইন বইটি একটু নিতে হবে।
তো তোমরা মেইন বইটি নিলেই বুঝতে পারবে যে কোডোমেনটা আসলে কি। তো তার আগে তোমরা মেইন বই এখানে দেখতে পাচ্ছ ফাংশনের সংজ্ঞা লেখা আছে। তো ফাংশনের সংজ্ঞাটি হচ্ছে এটা। তো এই ফাংশনের সংজ্ঞাটি পরীক্ষাতে অনেকবার এসেছে, তো এটি গুরুত্বপূর্ণ। এক নম্বরে এটি ক নম্বরে আসে, মানে প্রথম এক নং প্রশ্নে আসে এক নম্বর হিসেবে। তো তোমরা এটি মুখস্থ করে নেবে। তারপর আছে ফাংশনের ডোমেন, কোডোমেন ও রেঞ্জ। তো আমি তো এটা এখন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা মেইন বইয়ের এই উদাহরণ একটা বের করো। উদাহরণ একটা দেখলেই তোমরা বুঝতে পারবে আসলে যে কোডোমেন বা রেঞ্জ বা ফাংশন বা ডোমেন বিষয়টা কি। তো তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ লেখা আছে যে এফ দিয়ে ফাংশন 0 1 2 3, অর্থাৎ এই জায়গায় এফ এক্স এর মানটা হচ্ছে 0 1 2 3 এবং 2 5 8 11 15 হচ্ছে কোডোমেনের মান। তো এই ফাংশনটি এফ এক্স সমান 3x plus 2 দ্বারা সংজ্ঞায়িত হলে ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। আমাদের এটা নির্ণয় করতে হবে। তো আমরা তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা একটু এই অঙ্কের দাগটা তুলে নিচ্ছি। তো এটা হচ্ছে উদাহরণ 1। তো এই জায়গায় দেওয়া আছে 0 1 2 3, তারপর দেওয়া আছে 2 5 8 11 15, 8 11 15। তারপর তোমাদের ফাংশনটি দেওয়া আছে, মানে দেওয়া আছে ফাংশনটি, দেওয়া হচ্ছে ফাংশনটি। আমি আশা করি তোমরা এটা বুঝলে তোমরা ফাংশনের ডোমেন, কোডোমেন ও রেঞ্জ বিষয়ে তোমাদের আর কোনো সন্দেহ থাকবে না, তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো দেওয়া আছে ফাংশনটি এফ এক্স সমান 3x plus 2। তো আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এই এক্স এর মানটা হচ্ছে ডোমেন, আর ডোমেনকে আমরা বলতে পারি ইনপুট, ইনপুটও বলতে পারি অথবা এক্স এর মানও বলতে পারি। তো এই জায়গায় এফ এক্স এর মান হিসেবে দেওয়া আছে 0 1 2 3, তাহলে 0 1 2 3 হবে ডোমেনের মান। তো তোমরা এফ এর সাথে যাই থাকুক না কেন তোমরা সেটাকে ডোমেন হিসেবে লিখে দিবে। তাহলে তোমরা এই জায়গায় লিখতে পারো ডোমেন ডি এফ, ডোমেনের ডি আর এফ দিয়ে বোঝানো হচ্ছে ফাংশন, অর্থাৎ এই ফাংশনটির ডোমেন ডি এফ সমান 0 1 2 3। এই অংশে তোমাদের আর কোনো কাজ নেই, এই অংশে তোমাদের যা দেওয়া ছিল এফ এর সাথে সেটাই হচ্ছে ডোমেন। তো তোমরা লিখলে ডোমেন। তো এখন তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ ফাংশনের একটা সমীকরণ দেওয়া আছে এফ এক্স সমান 3x plus 2। তো আমি তোমাদেরকে সাইডে একটা জিনিস দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই জায়গায় দেওয়া আছে 3x plus 2, F x সমান 3x plus 2। আচ্ছা, তাহলে এখন তোমরা এই জায়গায় খেয়াল করো, এই জায়গায় এফ এর মান কত আছে 0। তো আমরা যদি এখানে আমরা যদি এখানে এক্সের জায়গায় 0 বসাই তাহলে এই জায়গায় মানটা কত হবে দেখো, 3 ইন্টু 0 প্লাস 2, তাহলে এই জায়গায় মান হচ্ছে 2। এই যে তোমরা এই জায়গায় খেয়াল করো, এই জায়গায় কোডোমেনের মধ্যে 2 আছে, আমরা একটা মান পেলাম। তারপর আছে কত 1, তারপর আমরা এই এক্সের জায়গায় বসাবো 1। তা আমরা যদি এই এক্সের জায়গায় 1 বসাই তাহলে হবে 3 ইন্টু 1 প্লাস 2, তাহলে এখানে হবে 5। এই যে দেখো তোমরা কোডোমেনে আছে 5, আচ্ছা এটাও পেলাম। তারপর আমরা বসাবো x equal to 2, x equal to 2 বসালে দেখো এই জায়গায় আসে 3 দুগুণে 6 আর 2 8, তার মানে আমরা এই জায়গায় 5 8 পর্যন্ত মানটা পেলাম। তারপর দেখো আবার যদি আমরা এক্সের জায়গায় বসাই 3, তাহলে হবে 3 ইন্টু 3 প্লাস 2 সমান 11। তো এই জায়গায় আমরা 11 পেয়েছি। তো আমরা এই জায়গায় যে মানগুলো পেলাম, এই যে 2 5 8 11, তোমরা একটা জিনিস খেয়াল করো, এই জায়গায় এক্সের মান দেওয়া ছিল 4টা, আমরা এক্সের 4টা মান বসিয়ে কিন্তু আমরা রেঞ্জের 4টা মান পেলাম। তো এই যে 4টা মান পেলাম, মানে এক্সের 4টা মান বসিয়ে এই সমীকরণটাতে বসিয়ে আমরা 4টা মান পেলাম। আর এই যেই 4টা মান পেলাম এই 4টা মানকেই আমরা বলবো হলো রেঞ্জ। আর তোমরা উপরে যদি খেয়াল করো যে এখানে লেখা আছে 2 5 8 11, আমরা এই জায়গায় পেয়েছি 2 5 8 11, কিন্তু এখানে বাড়তি আছে 15। আমি তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম কোডোমেন হচ্ছে যে এই সেটের মধ্যে ওই রেঞ্জটি থাকবে সেটি হচ্ছে কোডোমেন। তো এটা হচ্ছে পুরোটা মিলে একটা সেট, তো এই সেটটাকে আমরা বলবো কোডোমেন। আর এই কোডোমেনের মধ্যে যে মানগুলো থাকবে সেই মানগুলো থেকে সবগুলো মান রেঞ্জে আসতে পারে, আবার নাও আসতে পারে। কারণ এই জায়গায় 3 পর্যন্ত মান দেওয়া, এই জায়গায় যদি 4 দেওয়া থাকতো তাহলে এখানে হতো 3 4 12 যোগ 14, 12 আর 2 14, তো এই জায়গায় 14 মান আসতো, কিন্তু আমরা 14 মান তো এখানে নাই, তাহলে আমরা ওটা বাদ দিব। তাহলে এই রেঞ্জটা হচ্ছে এক্সের মান বসানোর পরে আমরা আউটপুট হিসেবে যা পাবো তা হচ্ছে রেঞ্জ, আর এক্সের মানটা হচ্ছে ডোমেন। আর এই রেঞ্জটা যেই সেটের অন্তর্ভুক্ত সেই সেটটাকে আমরা বলবো কোডোমেন। যেমন এখানে তোমরা 2 5 8 11 15 এই সবটাই হচ্ছে কোডোমেন। তো সেই জন্য বইয়ের মধ্যে লেখা আছে দেখবে কোডোমেন CODF, অর্থাৎ কোডোমেন সমান লেখা আছে 2 5 8 11 15। তো এটা হচ্ছে কোডোমেনের মান। এবং রেঞ্জের মান হবে, রেঞ্জকে আর দ্বারা প্রকাশ করা হয়, রেঞ্জের মান হবে আর এফ সমান, তো তোমরা বইয়ে দেখতে পাচ্ছ আর এফ সমান লেখা আছে F0, F1, F2, F3।
3। তো এটা দিয়ে মূলত বোঝাচ্ছে যে আমরা এই পাশে যে কাজটা করেছি, এফ এর মান হিসেবে নিয়েছি 0, এফ এর মান হিসেবে নিয়েছি 1, এফ এর মান হিসেবে নিয়েছি 2, এফ এর মান হিসেবে নিয়েছি 3। তো এই মানগুলো নিয়ে আমরা কত মান পেলাম, যেমন এফ ইকুয়াল টু 0 নিয়ে আমরা পেয়েছি কত, 2, তো আমরা এইখানে লিখে দিব 2। এফ ইকুয়াল টু 1 নিয়ে আমরা পেয়েছি 5, তো আমরা এখানে লিখে দেব 5। এফ ইকুয়াল টু 2 নিয়ে আমরা এই জায়গায় পেয়েছি 8, লিখে দিব 8। এফ ইকুয়াল টু 3 নিয়ে আমরা পেয়েছি 11, আমরা এই জায়গায় লিখে দিব 11। অর্থাৎ আমরা এই এক্সের মানটা এই এফ এক্সে বসিয়ে যে মানটা পেলাম সেটা হচ্ছে রেঞ্জ। তো রেঞ্জ হচ্ছে 2, 5, 8, 11। তো এটাই হচ্ছে মূলত ডোমেন আর কোডোমেন ও রেঞ্জের মধ্যে মূলত পার্থক্যগুলো। তো তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে কোনটা ডোমেন, কোনটা কোডোমেন এবং কোনটা রেঞ্জ। তো পরবর্তী ক্লাসগুলোতে আমি আরও বিস্তারিতভাবে বিভিন্ন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব।